হে ভগবান, আমার রুমটার কি অবস্থা হয়ে আছে দেখো। বাড়িতে একটা অনুষ্ঠান হওয়ার পর, মানে আগে যত না অনুষ্ঠান হওয়ার আগে যত না কাজ থাকে, আমার মনে হয় অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে বেশি কাজ বাড়ে আর কি। কারণ এই সব কিছু গুছিয়ে রাখতে হবে, একদিকে তত্ত্ব সব কিছু আছে, একদিকে গিফটের সব কিছু আছে। আমি জানি না এগুলো কখন গোছাবো। যাকগে চলো এবার তোমাদের সাথে শেয়ার করি ঠিক তত্ত্বর মধ্যে কি কি আছে। তো একটা করে আমি খুলতে থাকি আর বলতেও থাকি কি কি ছিল আর কি। আর দু তিনটে তত্ত্ব ওখানেই খোলা হয়েছে, কারণ ফটোশ্যুটের জন্য কয়েকটা বাবুর ড্রেস ছিল, তো ওই ড্রেসগুলো বার করে ফটোশ্যুট হয়েছে। একটা ট্রেতে যেরকম খেলনা সাজানো ছিল, ওই খেলনাগুলো খুলে বাবুর ফটোশ্যুট হয়েছে, ঠিক আছে। এরকম করে কিছু ট্রে ওখানেই খোলা হয়ে গেছে, মানে লজেই খোলা হয়ে গেছে। তো সেগুলো আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর যখন আমি ট্রে সাজাচ্ছিলাম তখন তো একটা ভিডিও দিয়েছি। এখানে প্রায় মিষ্টি নিয়ে 25 পিসের মতন মানে তত্ত্ব ছিল আর কি। তো যেগুলো এখন আমার কাছে জ্যান্ত আছে আর কি, মানে সুন্দরভাবে আছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম ট্রে দেখো খুললাম, এই স্টিলের সেটটা, এটা নিয়েছি হচ্ছে ফ্লিপকার্ট থেকে। আমি চয়েস করে সব কিছু মানে পছন্দ করে আমি কিনেছি, আমি সাজিয়েছি, আর মা আর কি টাকাটা দিয়ে দিয়েছে সুন্দর করে। আমি গুছিয়েছি এগুলো, মানে সাজিয়েছি ট্রেগুলো। তো এটা আমি কিন্তু নিয়েছিলাম হচ্ছে ফ্লিপকার্ট থেকে, স্টিলের সেটটা ভীষণ সুন্দর লেগেছিলো আমার। ছোটা ভীম আছে আর ভীষণ ভালো একটা ডিশ ছিল, বাটিগুলো তো দেখলে ছোটো ছোটো বাটি ছিল, গ্লাস ছিল, একটা চামচ আর একটা কাঁটা চামচ ছিল। আর এই সেটটাও নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে। বেশিরভাগ আমি কিন্তু শপিংই করেছি ফ্লিপকার্ট থেকে। এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দিয়েছে হচ্ছে আমার দিদি দিয়েছে, ওকে কিনে দিয়েছিল হচ্ছে কালী পুজোর সময়। তো তখন তো কালী পুজোর সময় এতটা ঠান্ডা ছিল না, তো আমি বললাম যে দে, কালী পুজোতে আর ওকে পরাবো না, এটা যখন নতুন আছে এটাও মানে ট্রেতেই সাজিয়ে দেবো, সেই জন্য এটাও ট্রেতে সাজিয়ে দিয়েছি। ওটা খুব সুন্দর আর বেশ শীতের জন্য একদম ভীষণ ভালো। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটাও আমার ভীষণ কিউট লেগেছে, এটাও নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তোমাদের যদি এগুলো সবগুলো লিঙ্ক দরকার হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। কমিউনিটিতে আমি কিন্তু ফটো দিয়ে দিয়ে লিঙ্ক দিয়ে দিয়েছি অলরেডি। আগের যেগুলো লিঙ্ক চেয়েছিলে সেটার কিন্তু আমি সবগুলোই লিঙ্ক যতটা পেরেছি দিয়েছি। তোমরা প্লিজ কমিউনিটি চেক করো, তাহলে পাবে। আমাকে কমেন্টে বলো না যে লিঙ্ক কোথায়, লিঙ্ক কোথায়, কারণ কমেন্টে এখন আর লিঙ্ক দেওয়া যায় না। আগে দিতাম কিন্তু এখন তো দেওয়া যায় না। ওই জন্য আমি যতটা পেরেছি কমিউনিটিতে পোস্ট করে দিয়েছি, তোমরা ওখানে গেলেই পেয়ে যাবে। এই যে ব্ল্যাক কালারের আর একটা সোয়েটার দেখতে পাচ্ছ, এটাও নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে, কারণ এই সোয়েটারটা আমার খুব ভালো লেগেছিলো। ওর বাবারও এরকমই সেম আছে, তো ভাবলাম দুজনেই ম্যাচিং করে পরতে পারবে, ওই জন্য এটা নিয়েছি। আর এই যে দুটো ড্রেস দেখতে পাচ্ছ, এটা পুজোর সময় কাকিমুনিরা ওকে গিফট করেছিল, বাট পুজোর সময় তো ওকে আর পরানো হয়নি। এই দুটো একদম নতুন ছিল, সেজন্য এই দুটো ট্রেতে সাজানো হয়েছে। এই দুটো আর কি জামা ছিল, আরও দুটো জামা ছিল, ওই জামা দুটো ফটোশ্যুটের জন্য বললাম না ওখানেই খোলা হয়েছে। আর এই যে এখন গেঞ্জিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুচকু, এটা এখান থেকেই নেওয়া, মানে রামপুরা স্টাইল বাজার থেকে নিয়েছি। পুচকুই পছন্দ করে ওটা নিয়েছে। এই জামাটা মানে একটা ভেতরে টি শার্ট আছে আর তারপরে একটা জ্যাকেটের মতন আছে, হালকা শীতে পরতে পারবে।
এটাও ভীষণই সুন্দর। আর ওরই একটা জিন্সও নেওয়া হয়েছে, I think মনে হয় তোমরা একটু পরেই তোমরা দেখতে পাবে। আর এই যে এই সেটটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে, এটাও আমার ভীষণ একটা পছন্দের জিনিস, মানে খুব মানে পছন্দ করে এটা আমি কিনেছি। তোমাদের যদি লিঙ্ক দরকার হয় অবশ্যই আমাকে বলো। আর বাবু যখন খেতে শিখবে, ওর যখন সলিড ফুড স্টার্ট হবে, নিজে নিজে যখন খেতে পারবে, তখন এই প্লেটগুলোতে ওকে আমি খেতে দেবো। কোনো সময় স্টিলটাতে দেবো, কোনো সময় এই প্লেটে দেবো। একটা কাঁসার সেটও দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো কোনো না মানে এক একদিন এক এক রকম প্লেটে ওকে খেতে দেবো, ইচ্ছে আছে সাজিয়ে গুছিয়ে দেওয়ার। আর এগুলো তো ভীষণ সুন্দর বাচ্চাদের জন্য। এগুলো যদি বাচ্চারা কামড়ায়, মানে যদি খুব লেগেও যায় আর কি, অনেক সময় হয় না খাওয়াতে গেলে লেগে যায়, তো আর কি মাড়ি টাড়ি কেটে যাওয়ার একদমই ভয় থাকবে না। আর এই দুটো সোয়েটার নিয়েছি, এটাও নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে। এই সোয়েটার দুটো মোটা, ভীষণ ভালো দুটোই, একটা হচ্ছে স্কাই কালারের, একটা হচ্ছে অরেঞ্জ কালারের, মানে ভীষণ সুন্দর। দামের তুলনায় তো আমি বলবো ভীষণ ভালো একটা প্রোডাক্ট, খুব সুন্দর। মানে এগুলো আমি ভেবেছিলাম হয়তো গেঞ্জি টাইপের মতন আসবে, মানে এমনি হয়তো হালকা শীতে পরতে পারবে, কিন্তু না, এগুলো বেশ মোটা, মানে ভালো শীতেই পরতে পারবে। আর এই যে এই জিন্সটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে পুচকুর, এটার সাথে একটা বেল্টও আছে, মানে যেরকম আর কি ছেলেদের জিন্স হয় বেল্ট থাকে ওই রকমই এটা। আর এই যে টাওয়ালটা আছে, এই টাওয়ালটাও নিয়েছিলাম কোথা থেকে জানি না, বাট টাওয়ালটা ভীষণ সুন্দর, সফট। তো বাবুকে দেখি এটা ভেবেছি এটাতে এখন স্নান করে ওকে এটাতে গাটা মোছাবো, এটাও বার করেই রাখবো তাই ভেবেছি। কিন্তু এত জিনিস আমাকে এখন গুছিয়ে রাখতে হবে, এটাই ভেবেই আমার গায়ে জ্বর আসছে। আর এই একটা ড্রেস কেনা হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম না যে বাবুকে অন্নপ্রাশনের রাতে ভেবেছিলাম একটু ভালো পরাবো, মানে যেটা পরেছিলাম সেটাও ভালোই ছিল, বাট এইটাই কিনেছিলাম মেনলি অন্নপ্রাশনে ওকে রাত্রে পরানোর জন্য। কারণ এখানে একটা দেখতে পাচ্ছ টাই টাইপের আছে, জ্যাকেট টাইপের, কোট টাইপের আছে, তো এটা ফুল স্লিভ, তো তখন অতটা তো গরম ছিল না, আর এমনিতেই কান্নাকাটি করছিলো, তারপর যদি এই ফুল স্লিভ এতগুলো মানে তিনটে সেট আছে, এটা তিনটে যদি পরাতে যাই তাহলে আরও কান্নাকাটি করবে, ওই জন্য আমি আর কি রিস্ক নিইনি, এটা আর ট্রে থেকে খুলিনি, এটা ট্রেতেই সাজানো ছিল, ওকে জাস্ট একটা সিম্পল জামা পরিয়েছিলাম। আর এই যে এই ট্রেটার মধ্যে আছে একটা সোয়েটার আছে আর কি, সোয়েটার ঠিক না গেঞ্জি টাইপের। এই গেঞ্জিটা ভীষণ পছন্দ হয়েছে আমার, মানে এটা আমি পছন্দ করেই নিয়েছি, খুব ভালো। এটা স্টাইল বাজার থেকে নিয়েছি, এটা অনলাইনে নিইনি। আর গলায় এরকম মাফলারের মতন আছে, হাত মোজা আছে, পা মোজা আছে। বাচ্চাদের এই জিনিসগুলো দেখতে এত কিউট লাগে কি বলবো, ভীষণ ভালো লাগে। এখানে একটা মোজার সেট আছে, এগুলো সব কিন্তু আমি অফলাইনে বলতে পারো, ঠিক আছে, মানে রামপুরহাট স্টাইল বাজার থেকে কিনেছি, এগুলো আর অনলাইনে কিনিনি মোজা টোজাগুলো। আর বাবুর টুপি অর্ডার দিয়েছি, টুপিগুলো এলে তোমাদের সাথে শেয়ার করবো। ওগুলো আমি কিনেছি, টুপিটা এখনও আসেনি, এলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। লিঙ্ক চাইলে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আর এই যে এখন খুলছি হচ্ছে এই কাঁসার সেটটা। কাঁসার এখানে 5টা বাটি আছে, একটা থালা আছে, ছোটো থালা, একটা গ্লাস আছে, তো এই যে এই ছিল ভিডিও, কীরকম কী লাগলো না লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর প্রচুর প্রচুর ভিডিওটা <laughs> মানে সব ভিডিও একটু শেয়ার করো, কারণ আমার একদমই রিচ কমে গেছে ইউটিউবের ভিডিও না দিয়ে দিয়ে। তাও চেষ্টা করছি আমি এখন রেগুলার ভিডিও দেওয়ার, জানি না কতটা পারবো, তোমরা পাশে থাকলে অবশ্যই হয়তো পারবো। তো প্লিজ পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করো এই ভিডিওটা কীরকম লাগলো না লাগলো। আর হ্যাঁ, তত্ত্ব ট্রেগুলো তো এখন আমাকে সুন্দরভাবে খুলতে হবে, প্যাকেটগুলো ফেলতে হবে, তারপরে এই জিনিস তত্ত্বর ভেতরে যে জিনিসগুলো আছে ওগুলো গোছাতে হবে। গিফটগুলো আমি অর্ধেকটা গুছিয়েছি, অর্ধেক আরও গোছাতে হবে। জানি না আমি এই একটা রুমের মানে ভেতরে কোথায় কী রাখবো না রাখবো কিছুই বুঝতে পারছি না। রুমটা কিভাবে গোছাবো এখন সেটাই আমার ভীষণ টেনশন হচ্ছে। আচ্ছা, আর একটা ট্রে আছে, সেটা হচ্ছে পুচকুর জুতো, আর একটা ও বডি স্প্রে খুব শখ করে নিয়েছিল, তো ওটাই আছে। জুতো বলতে গেলে ওকে বলেছিলাম আমি শু টাইপের কিছু নেই, কিন্তু ও একদমই নেয়নি, কারণ বললো আমি দুদিন আগেই কিনেছি, যেহেতু দুর্গাপুজোর সামনেই ছিল, বলছি তখন আমি দু তিনটে জুতো নিয়েছি, আমি এখন আর জুতো নেবো না, আমাকে এরকম একটা স্যান্ডেল কিনে দাও সবসময় পরার জন্য। তো আমি বললাম বেশ ঠিক আছে, তোর যেটা পছন্দ তুই সেটাই নে। তো এগুলো ওকে মাই দিয়েছে, মানে আমার মা বাবাই দিয়েছে ওকে তত্ত্বতে। তো আমরা জাস্ট গিয়ে পছন্দ করে ওকে কিনে দিয়েছি। আর দেখো, দেখে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি রুমটা হয়তো গোছানো হয়ে গেছে, তা নয়, অনেকটা পরিশ্রম <laughs> করে আমাকে এই রুমটা সুন্দর করে গোছাতে হয়েছে, সবগুলো জায়গার জিনিস জায়গায় রাখতে হয়েছে। তো যাই হোক, গোছানো হয়েছে, এটা দেখেই শান্তি লাগছে। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। বাই।